আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আজকে বানিয়ে দেখাবো ভাপের পুলি পিঠে। অনেক পিঠে তো খাওয়া হলো, শীত শেষে এটাও একবার ট্রাই করে দেখুন। ভাপা পুলি পিঠে বানানোর জন্য প্রথমেই আমি পুরটা রেডি করে নেব। তার জন্য আমি দুটো নারকেল কুড়িয়ে নিয়েছি আর দিয়ে দেব পরিমাণ মতো পাটালি। আপনারা চাইলে চিনিও ইউজ করতে পারেন। এবার ভালোভাবে এটাকে মেখে নেব নারকেলের সাথে। এইভাবে মেখে নিয়ে পুরটা বানালে বানানো খুব তাড়াতাড়ি হয়। এবার অল্প আঁচে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে পুরটা আমি রেডি করে নেব। বেশি আঁচ দিলে এই সময় পুরটা পুড়ে যেতে পারে, আবার শক্ত হয়ে যেতে পারে। সেই জন্য অল্প আঁচে 5 থেকে 6 মিনিটের মতো নাড়াচাড়া করলেই পুরটা রেডি হয়ে যাবে। অনেকেই অনেকভাবে এই পুর বানিয়ে থাকেন, তবে যার যার ইচ্ছে, যে যেভাবে পছন্দ করেন সেভাবেই বানিয়ে নেবেন। তবে আমি এই ভিডিওর মাধ্যমে খুবই সহজভাবে কিভাবে ভাপের পিঠে বানানো যায় সেটাই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। এবার ভাপের পিঠের খামির বানানোর জন্য আমি একটা পাত্রে জল গরম করতে দিয়েছি। জলটা 2-3 মিনিটের মতো ফুটে উঠলেই পরিমাণ মতো চালের আটা দিয়ে দিব, দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে নেব। ভালোভাবে নাড়া হয়ে গেলে এটাকে আমি ঢাকা দিয়ে দেব 5 মিনিটের মতো। 5 মিনিট মতো ঢাকা দিয়েছিলাম। এবার ঢাকনা খুলে ভালোভাবে 15-20 মিনিট মতো এই আটাটাকে আমি মেখে নিলাম। যখন খামিরটা রেডি হয়ে গেছে মনে হলো, তখন আমি একটা ভিজে ন্যাকড়া দিয়ে এটাকে ঢেকে রাখলাম। যেহেতু আমাদের বাড়িতে অনেক পরিমাণ পিঠে বানানো হচ্ছে, তো ওই খামিরটাকে অন্য একটা বড় পাত্রে নিয়ে ভাপা পিঠেটা সবাই মিলে বানিয়ে নেব। প্রথমে ভাপা পিঠে বানানোর জন্য একটা বড় করে লেচি কেটে নেওয়া হলো। তারপর লেচিটাকে আমরা বেলে নেব। অনেকেই আবার হাত দিয়ে খামিরটাকে কেটে তার মধ্যে পুর ভরে ভাপা পিঠে বানায়, তবে এই পদ্ধতিতে বানালে খুবই সহজে বানানো যায় আর পিঠের বাইরেটা বেশি মোটা হয় না, সেই জন্য খেতেও খুব ভালো হয়। প্রথমে এইভাবে আমরা মিডিয়াম একটা রুটি বানিয়ে নিলাম। তারপরে একটা গ্লাস দিয়ে রুটিটাকে গোল গোল করে কেটে নিচ্ছি। খুবই পাতলা করে রুটিটা কিন্তু বেলা হয়নি, আপনারা দেখে বুঝতেই পারছেন। খুবই বেশি পাতলা করলে এটা ফেটে যাওয়ার ভয় থাকে।
এবার আপনাদেরকে পিঠেটা বানিয়ে দেখানো যাক। পুরটা ভিতরে এইভাবে ভরে নিয়ে তারপর মুখটাকে আস্তে করে বন্ধ করে ভালোভাবে সাইডগুলোকে চেপে দিতে হবে। তারপরে আপনারা চাইলে যে কোনো ধরনের ডিজাইন কিন্তু এর উপরে করতে পারেন। এইভাবে কুচি কুচি করে একটা ডিজাইন করা হচ্ছে। পিঠে রেডি হয়ে গেল। আরও একটা পিঠে বানিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। একইভাবে মুখটাকে বন্ধ করে নিতে হবে। এমনভাবে মুখটা বন্ধ করবেন যাতে পুরটা বাইরে বেরিয়ে না আসে। পিঠের মুখ বন্ধ করার সময় আটা, জল যে কোনো কিছুর প্রয়োজন হলে আপনারা সেটা ব্যবহার করতে পারবেন। এইভাবে প্রত্যেকটা পিঠে আমরা এখন বানিয়ে নেব। একদিকে পিঠে বানানো চলছে, অন্যদিকে আমরা ভাপ দিয়ে আপনাদেরকে ভাপের পিঠেটা দেখাবো। সেই জন্য একটা হাঁড়িতে জল ভালোভাবে গরম করে নিয়েছি ফুটিয়ে, তারপর এইরকম একটা ঝাঁঝরি দিয়েছি উপরে, যাতে ভাপটা কিংবা বাষ্পটা বাইরে বেরিয়ে আসে। এরপর সেই ঝাঁঝরিতে যতটা পিঠে ধরবে ঠিক ততটা পিঠে দিয়ে একটা ঢাকনি দিয়ে আমরা ঢেকে দিয়েছি। তারপরে 4 মিনিট মতো অপেক্ষা করার পরেই পিঠেগুলো আমাদের রেডি হয়ে গেছে। তো যেহেতু ঝাঁঝরির উপরটা অনেক গরম থাকে, তাই ঠান্ডা জল ভালোভাবে যদি উপরে একবার ছিটিয়ে দেন তাহলে পরে পিঠেটা একটার সাথে একটা লেগে যায় না, আবার হাতেও গরম লাগে না। এইরকম একই পদ্ধতিতে বারবার আমরা পিঠেগুলোকে ভাপ দিয়ে নেব, যেহেতু অনেক পরিমাণের পিঠে বাড়িতে বানানো হচ্ছে। কত সুন্দর পিঠেগুলো হয়েছে দেখতেই পাচ্ছেন, একটাও কিন্তু ভেঙে যায়নি আর ধপধপে সাদা হয়ে আছে। আপনারাও পুরো পদ্ধতিটা ফলো করে বানাবেন, আশা করছি আপনাদেরও উপকারে আসবে। হাত দিয়ে যদি গরম লাগে তো এইভাবে চামচ দিয়ে আপনারা তুলে নিতে পারেন। চামচ দিয়ে তুলে নেওয়ার পরেও পিঠেগুলো কিন্তু ভেঙে যায়নি। এইভাবে প্রত্যেকটা পিঠে আমরা বানিয়ে নেব। আপনারাও শীতের শেষে একবার হলেও ট্রাই করবেন এই ভাপের পিঠে। এটা পরিবেশন করতে পারেন খেজুরের ঝোলা গুড় দিয়ে, তবে পিঠেটা এমনি খেতেও অনেক সুস্বাদু হয়। খুবই সহজভাবে আপনাদের জন্য এই রেসিপিটি থাকলো। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের একটা ভিডিওতে। ধন্যবাদ।